সৈকত নগরী দীঘায় ঘুরতে এসে সমুদ্রে তলিয়ে গিয়ে প্রাণ গেল হুগলির ধনিয়াখালীর বসগ্রামের বছর সাতাশের এক বাসিন্দার। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সৈকত শহর দীঘায়। সোমবার দুপুর দুটো নাগাদ ওল্ড দীঘার শিওর ঘোলা ঘাটে আত্মীয় স্বজনের সাথে স্নান করতে নেমে তলিয়ে যায়। এদিন বেলা প্রায় বারোটা নাগাদ নিউ দীঘার নতুন জগন্নাথ মন্দির ঘাটের অদূরে দেহ ভাসতে দেখে পুলিশ কর্মীরা উদ্ধার করে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর পরিবারের লোক শনাক্তকরণ করে ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয় বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে গোটা সৈকত নগরী এলাকা জুড়ে।
কালকে দীঘা এসেছিলো, হ্যাঁ, ওর এখানে মামার ছেলের জন্মদিনে এসেছিলো।
হুম।
এসে এবার বোধহয় কালকে চান করতে নেমেছে। এবার বোধহয় কালকে দুটোর সময়তেই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর সাথে যে নেমেছিল না, সে উঠে পড়েছে, উঠে বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে এই খবরটা আমাদের কাছে যায়। আমরা ওই হুগলি থেকে কাল রাত্রি আসি, এসে রাত্রির সারা রাত্রি খুঁজেছি, আমরা পাইনি। সকালেও খুঁজেছিলাম, পাইনি। এখন এখানকার প্রশাসন আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছেন, এখানে পেয়ে প্রশাসন রাত্রিরেও আমাদের সাথে ছিলেন, কাজ করেছেন, দিয়ে এখন পেয়েছেন, পেয়ে আমাদেরকে ফোন করেছেন, আমরা সঙ্গে সঙ্গে দেনান দেন এখানে এসে উদ্ধার হলো।
তলিয়ে গেছিলো, আজকে উদ্ধার হলো।
আমরা এসছি কালকে রাত্রিরে এসছি, খবর পাওয়ার পর আমরা দশ কালকে দুপুর দুটো পঁচিশে।
দুর্ঘটনাটা কখন ঘটে? দুটো পঁচিশে। কারা?
এই ব্যক্তিকে দেখে চিনতে পারছেন আপনাদের?
ও ওইদিকে আনতে আমি মুখটা তোলটাই না, বুঝতে পারছি না, তবে লাল গেঞ্জি পরেছিল, লাল গেঞ্জি আছে, প্যান্টও সেই একই কালার আছে।
প্রাথমিকভাবে চিনতে পারছেন, এখনো তোলা হয়নি।
হ্যাঁ, আপাতত
পরিবারের লোকজন খবর পেয়েছে?
হ্যাঁ, ওরা আসছে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।